আসসালামু আলাইকুম। আজকে এমন একটা স্টিম আয়রন দেখাবো যেটা প্রত্যেকটা মানুষেরই দরকার, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা প্রোডাক্ট থাকা চাই। কারণ এই প্রোডাক্টটা দিয়ে আপনি কত ফেসিলিটি পাবেন আপনি কল্পনা করতে পারবেন না। যারা হচ্ছে ট্যুর করি, যারা প্রতিদিন আয়রন করে আমরা জামা পরতে পছন্দ করি, যারা অফিস, কলেজ, ভার্সিটি যে কোনো জায়গায় যায়, সে যে আপুরা অথবা ভাইয়ারা, যারা প্রতিদিনই আমরা আয়রন করে জামা পরতে পছন্দ করি তাদের জন্য এটা মাস্ট বি দরকার। কারণ আপনি কত লন্ড্রিতে যাবেন, আপনি ঘরে বসে কিন্তু লন্ড্রির মতো আয়রনটা করে নিতে পারেন নিজে নিজে, যেটা 2 মিনিটে লাগবে না, এত সুন্দরভাবে করা যায়। আপনি জাস্ট এই যে হ্যাঙ্গিং করে জাস্ট স্টিমটা দিয়ে দিবেন, সাথে সাথে আয়রন হয়ে যাবে, যেটা খুবই সুন্দর এবং যেটা আপনার জামার কোনো ক্ষতি করবে না, জামা সফটনেস থাকবে এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট যেহেতু Xiaomi ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, কারণ Xiaomiর যত প্রোডাক্ট আছে সবগুলো প্রিমিয়ামনেস হয় এবং মানে লং টাইম ইউজ তো করাই যায় এবং প্রোডাক্টটা ধরলেই বুঝতে পারেন একটা চমৎকার চমৎকার ফিল আসবে। তো আমরা যারা অনেকদিন ওয়েট করেছিলাম একটা মানে ট্রাভেল ফ্রেন্ডলি অথবা স্টিম আয়রন কিনবো, আমি বলবো Xiaomiর এই প্রোডাক্টটা নিতে পারেন ভাই, এটা অনেক ভালো, অনেক ভালো। কারণ আমরা সেল করে আমরা জানি এই প্রোডাক্টটার রিভিউ চমৎকার, একটা রিভিউ চমৎকার ভালো একটা প্রোডাক্ট। কারণ এটা আপনি ঘরে বসে আপনি আয়রনটা লন্ডির মতো করে নিতে পারবেন। আর এটা হচ্ছে মানে ট্রাভেল, আমরা ধরেন এখন ঘুরতে যাচ্ছি, ওইখানে তো লন্ড্রি পেতেও পারি নাও পেতে পারি, তো এর জন্য ওইখানে গিয়ে আবার লন্ড্রিতে দিব অনেক সময়ের ব্যাপার। তা আমি যদি এই যে লন্ড্রির জন্য এই আয়রনটা জাস্ট আপনি ব্যাগে ঢুকায় নেন তাইলেই হবে। আপনি ওখানে গিয়ে কোথাও যাবেন, অনেকে হচ্ছে অকেশন থাকে, ইয়ে থাকে, আপনি নিজে নিজে কিন্তু আয়রনটা করে আপনি চলে যেতে পারেন, কারো হেল্প লাগবে না। তো এই প্রোডাক্টটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হিমালয় অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমাল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এখনই করে ফেলুন, কারণ যত ইম্পর্টেন্ট প্রোডাক্ট আছে সবগুলোই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।